দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই ভাগে ভাগ হলো জাতীয় রাজস্ব বোর্ড। রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না দাবি অর্থ উপদেষ্টার। ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করলে সার্বিকভাবে কমবে ব্যাংকগুলোর কর্মদক্ষতা, গ্রাহকদের স্বার্থ ক্ষুণ্ণ হবে না বলছেন বিশ্লেষকরা। অর্থনীতিতে বড় অবদান রাখলেও এসএমই খাতের বরাদ্দ অপ্রতুল বলছে এসএমই ফাউন্ডেশন। আসছে বাজেটে ৮০০ কোটি টাকা বরাদ্দের দাবি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে দুই ভাগে ভাগ করায় সংস্থাটির কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি জানান, আয়কর ও শুল্ক ক্যাডারের স্বার্থ সম্পূর্ণ সংরক্ষিত আছে, প্রভাব পড়বে না রাজস্ব আদায়ও। ওবায়দুল কবিরের রিপোর্ট।
হঠাৎ করেই সোমবার রাতে বিভক্ত করা হয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি আলাদা বিভাগ করে জারি করা হয় অধ্যাদেশ, যেখানে শুধু রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। অন্যদিকে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখার বিধান যুক্ত হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ ও কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এর কারণ ব্যাখ্যা করে দেওয়া প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া বিবৃতিতে জানানো হয়, নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন এক জায়গায় হওয়ার কারণে এনবিআর ধারাবাহিকভাবে রাজস্ব লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। নতুন কাঠামোতে সক্ষম কর ব্যবস্থা গড়ে উঠবে এবং প্রত্যক্ষ কর আদায় বাড়বে বলে আশা জানানো হয়েছে ওই বিবৃতিতে। এনবিআরকে দুই ভাগে বিভক্ত করায় সংস্থাটির কর্মীদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই বলে আশ্বস্ত করেছেন অর্থ উপদেষ্টা। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি বলেন, বিশ্বের প্রায় সব দেশেই এমন আলাদা বিভাগ প্রচলিত আছে।
এনবিআরটা যেভাবে আছে, কত টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে এটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে।
এমন সিদ্ধান্ত রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না বলেও আশ্বস্ত করেন তিনি।
রাজস্ব আদায়ে কোনো প্রভাব না, রাজস্ব আমরা এই পর্যন্ত যেটা অলরেডি কিন্তু রাজস্ব আদায় গতবারের তুলনায় 2% কিন্তু বেশি হয়েছে, খুব হতাশাব্যঞ্জক না। আমি আরও এক্সপেক্ট করছি অ্যাটলিস্ট গতবারের চেয়ে কম তো হবে না।
এ নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। কোনো রকম আলোচনা ছাড়া এমন সিদ্ধান্তের প্রতিবাদে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করেন তারা আগারগাঁওয়ের এনবিআর ভবনের সামনে।
আমাদের মতামতের প্রতিফলনটি কোন টায়ার থেকে আসলে সরকার পর্যন্ত পৌঁছালো না, সেটি নিয়ে আমরা নিশ্চিত নই।
এই অধ্যাদেশটি ইমিডিয়েটলি বাতিল করে দেশের রাজস্ব ভালোর জন্য, দেশের মানুষের ভালোর জন্য যে অধ্যাদেশ জারি হবে তাতে আমাদের কোনো আপত্তি নাই।
অধ্যাদেশ বাতিলের দাবিতে বুধবার থেকে ৩ দিনের কয়েক ঘন্টা করে কলমবিরতি পালনের ঘোষণা দেন তারা। তবে সারা দেশে রপ্তানি ও বাজেটের কাজ এই কর্মসূচির বাইরে থাকবে। Obaidul Kabir, business report, Maasranga television.
অপেক্ষাকৃত ভালো ইসলামী ব্যাংকগুলোর সাথে দুর্বল ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করলে সার্বিকভাবে কমতে পারে এসব ব্যাংকের কর্মদক্ষতা। সুশাসন নিশ্চিতের মাধ্যমে মার্জার করা গেলে বর্তমান সংকট কাটিয়ে ওঠা সম্ভব বলে মত বিশ্লেষকদের। তবে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন তাতে গ্রাহকদের স্বার্থই যেন প্রাধান্য পায় সে বিষয়টি নিশ্চিতের পরামর্শ তাদের।
দেশে বর্তমানে পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক আছে ১০টি। এইসব ব্যাংকে গ্রাহকদের জমা রাখা মোট আমানতের পরিমাণ ৩,৮৫,০০০ কোটি টাকা। তবে বিগত সরকারের আমলে এস আলমের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলোতে হয়েছে সীমাহীন দুর্নীতি ও লুটপাট, যার ফলে আওয়ামী লীগ সরকার পতনের পরপর তীব্র তারল্য সংকট দেখা দেয় Global Islami Bank, First Security Islami Bank সহ বেশ কিছু ব্যাংকে, যার ফলে তিন দফায় দুর্বল ব্যাংকগুলোকে ২৯,৪১০ কোটি টাকার তারল্য সহায়তা দেয় বাংলাদেশ ব্যাংক। পরিবর্তন করা হয় পরিচালনা পর্ষদ, কিন্তু তারপরও তেমন একটা উন্নতির দেখা মেলেনি এসব ব্যাংকে। এমন বাস্তবতায় পূর্ণাঙ্গ ১০টি ইসলামী ধারার ব্যাংক মিলিয়ে বড় দুটি ইসলামী ব্যাংক করার চিন্তা করছে কেন্দ্রীয় ব্যাংক, যার আভাস পাওয়া গেছে সংস্থাটির গভর্নরের বক্তব্যে, যেটি কার্যকর করতে উপদেষ্টা পরিষদ ইতোমধ্যে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স ২০২৫ অনুমোদন দিয়েছে। রাষ্ট্রপতির সম্মতি পেলে যা অধ্যাদেশ আকারে জারি করা হবে, আর এটি জারি হলেই ব্যাংকগুলোর ভবিষ্যৎ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। তবে সংকট কাটাতে একীভূতকরণের সিদ্ধান্ত কতটা সহায়ক ভূমিকা রাখতে পারে?
কোনো কোনো সময় ব্যাংকগুলোকে যদি স্কেল আপ করা হয় তাহলে হয়তো এটা শক্তিশালী হতে পারে এবং সেটা ব্যাংকিং সেক্টরের কম্পিটিশন বাড়াতে পারে এবং ব্যাংকিং সেক্টরের ডিসিপ্লিন কিন্তু ভালো করতে পারে। কিন্তু উদ্বেগ এটাও থাকে যে ওই শক্তিশালীকরণ প্রক্রিয়ায় যদি যেগুলো এখন ভালো করছে সেই ব্যাংকগুলোর সঙ্গে যদি দুর্বল ব্যাংকগুলোকে যোগ করা হলে ওভারঅল পারফরমেন্স কিন্তু সেটা ঘাটতি হতে পারে।
মার্জার কখনোই আপনার অনিচ্ছাকৃত দুইটা ব্যাংকের মধ্যে করাটা ঠিক হবে না। দুইটা ইচ্ছাকৃত ব্যাংক, একটা সবল হতে পারে, একটা দুর্বল হতে পারে, কিন্তু দুইটাই দুর্বল ব্যাংকের মধ্যে মার্জার করাটা এটা আসলে আলটিমেটলি কোনো ভালো ফল নিয়ে আসবে বলে মনে হয় না।
বিশ্লেষকদের মতে, শুধুমাত্র একীভূতকরণের মাধ্যমেই সব সমস্যার সমাধান আসবে না। এসব ব্যাংকের সংকট কাটাতে প্রয়োজন আরও বেশি জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করা।
যে ব্যাংকগুলা কোথায় লোন দিচ্ছে এবং সেই লোন তারা ফিরিয়ে আনতে পারবে কিনা সেটা যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু ব্যাংকিং সেক্টরে রুগ্ন অবস্থা চলতে থাকবে। কোথায় কাজ করতে হবে এবং কি সংস্কার করতে হবে এগুলা মোটামুটি এখন আমাদেরকে ভালোভাবে আমরা জানতে পেরেছি। এগুলো যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে হয়তো আমরা দেখবো যে মিডিয়াম টু লং টার্মে আমাদের ব্যাংকগুলো হয়তো ঘুরে দাঁড়ানো শুরু করবে।
তবে ১০টি ইসলামী ব্যাংক ভেঙে দুটি হোক কিংবা তিনটি, তাতে গ্রাহকদের স্বার্থে কোনো আঘাত লাগবে না বলে মত বিশ্লেষকদের।
পৃথিবীর অন্য জায়গায় আমরা দেখেছি ব্যাংক টেক ওভার হয়, মার্জ করে বা ম্যানেজমেন্ট বদলিয়ে যায়, তাতে গ্রাহকরা আসলে সত্যিকার অর্থে এটা অনুভব করতে পারেন না। বাংলাদেশে আমি যতদূর জানি যে আমাদের সেন্ট্রাল ব্যাংক গ্রাহকদের যে ইন্টারেস্ট আছে এবং গ্রাহকদের যে স্বার্থ এখানে সংরক্ষণ করতে হবে এই ব্যাপারে ওয়াকিবহাল। কাজে আমি অত বেশি উদ্বেগ হব না গ্রাহকদের ব্যাপারে।
তো গ্রাহকের শঙ্কিত হওয়া দূরে থাক, আমি তো মনে করি গ্রাহকরা বরঞ্চ এর থেকে উৎফুল্ল হওয়া উচিত, কারণ তাদের স্বার্থ রক্ষা করার জন্য সেন্ট্রাল ব্যাংক এই কাজটা করবে।
বিশ্লেষকদের মতে, শুধু ইসলামী ধারার নয়, সার্বিকভাবে দেশের ব্যাংকিং সেক্টরে যেসব সমস্যা চিহ্নিত হয়েছে সেগুলোর সমাধান করা গেলে স্বল্প ও মধ্যমেয়াদে ঘুরে দাঁড়াবে দেশের banking sector. Business report, Maasranga television.
আগামী 2025-26 অর্থ বছরে এসএমই খাতের জন্য ৮০০ কোটি টাকা বরাদ্দ চেয়েছে এসএমই ফাউন্ডেশন। মঙ্গলবার বাজেটে এসএমই খাতের প্রস্তাবনা নিয়ে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক কর্মশালায় এ দাবি জানায় সংস্থাটি। বিগত অর্থ বছরে ৩৫,০০০ ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে।
দেশের অর্থসামাজিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতে এসএমই খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থনীতিতে এসএমই খাতের অবদান প্রায় ৩২%। তবে এ খাতের উন্নয়নে যে অর্থায়ন দরকার তার বিপরীতে সরকারের বরাদ্দ খুবই অপ্রতুল, এমনটাই দাবি এসএমই ফাউন্ডেশনের। চলতি অর্থবছরের বাজেটে এসএমই ফাউন্ডেশনের জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল ৩০০ কোটি টাকা। আসছে বাজেটে এই বরাদ্দের পরিমাণ বাড়ানোর দাবি জানায় সংস্থাটি ইআরএফ আয়োজিত এক কর্মশালায়, যেখানে এসএমই খাতের জন্য আরও ৫০০ কোটি টাকা বাড়িয়ে দাবি করেন প্রতিষ্ঠানটির চেয়ারপারসন। অর্থাৎ সব মিলিয়ে ৮০০ কোটি টাকা বরাদ্দর দাবি জানান তিনি। বলেন, বিগত ৪ অর্থ বছরের বাজেটে এসএমই খাতের জন্য বেশ কিছু প্রস্তাব করা হলেও কোনো বরাদ্দ বা সহায়তা রাখা হয়নি।
মূল্যবান বক্তব্যের জন্য এবং ডিটেইল ডিসকাশনের জন্য। শিল্পের বিকাশ হবে এবং দেশি শিল্পের বিকাশ হলে এখানে অনেক বেশি কর্মসংস্থান হবে আমাদের দেশের লোকদের জন্য, এবং একই সঙ্গে আমরা দেশের যে ইন্টারনাল ডিমান্ড আছে সেটা ফুলফিল করে হয়তো বিদেশেও কিছু রপ্তানি আরও বাড়াতে পারবো এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তো সবগুলি পারপাসে সার্ভ হবে যদি আমরা ওই এদেরকে আমাদের একদম স্মল যারা আছে তাদেরকে যদি আমরা যে প্রেফারেন্সিয়াল ট্যাক্স রেজিমটা দিতে চাচ্ছি, ওটা যদি আমরা দিতে পারি।
আগামী বাজেটে শতাধিক প্রস্তাব করা হয়েছে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য।
সবল যারা আছে তাদেরকে যদি আমরা যে পোটেনশিয়াল
এগুলোর মধ্যে যদি বেশিরভাগ অনুমোদন হয় এবং সহায়তা পাওয়া যায়, তবে আগামীতে এ খাতটি ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলেও মনে করেন ফাউন্ডেশনের চেয়ারপারসন।
মূল্যবান বক্তব্যের জন্য এবং ডিটেইল ডিসকাশনের জন্য, যেগুলি আসলে এসএমইদের জন্য ট্যাক্স বান্ধব হবে বেশি এবং ওনাদের জন্য উদ্যোক্তা বান্ধব হবে, এগুলি যাতে অ্যাকসেপ্ট হয় এবং একই সঙ্গে যদি ট্যাক্স ব্রেক দেওয়া দরকার এবং একই সঙ্গে যেই শিল্পে আমরা দেশে স্বয়ংসম্পূর্ণ সেই জিনিসগুলি বিদেশ থেকে আনতে আমরা যদি অ্যাডিশনাল ট্যাক্স ইম্পোজ করতে পারি, তাহলে ডেফিনেটলি মানে দুইভাবে ওনাদের পারপাসটা সার্ভ হয়।
তথ্য বলছে, ২০২৩-২৪ অর্থ বছরে এসএমই ফাউন্ডেশনের বিভিন্ন কর্মসূচির সরাসরি সুবিধাভোগী প্রায় ৩৫,০০০ ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা। তাদের মধ্যে পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান, যার মধ্যে শিক্ষার্থী ছিল ১০%।
যে SME sector budget নিয়ে অনেক কথা হচ্ছে, budget সামনে আসছে, আপনারা জানেন যে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
অবশেষে বাংলাদেশকে ঋণ দিতে রাজি হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের নেতৃত্বে একাধিক বৈঠকের পর ঋণ দিতে রাজি হয়েছে সংস্থাটি, এমনটাই জানা গেছে কেন্দ্রীয় ব্যাংক সূত্রে। ফলে ৪.৭ বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজের আওতায় জুন মাসে ১.৩ বিলিয়ন ডলার ছাড় করতে যাচ্ছে সংস্থাটি। টাকা ডলারের বিনিময় হার নিয়ন্ত্রণে ক্রলিং প্যাক পদ্ধতি চালু করে কেন্দ্রীয় ব্যাংক। তবে এরপরও বিনিময় হার নমনীয় করা, বিশেষ করে বাজারের উপর ছেড়ে দেওয়ার বিষয়ে আইএমএফ এর সঙ্গে মতবিরোধ থাকায় এতদিন আটকে ছিল ঋণ ছাড়ের বিষয়টি। জানা গেছে, বুধবার এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। এতে সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন গভর্নর আহসান এইচ মনসুর।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগামী ২ সপ্তাহের মধ্যে বাজারে আসছে দিনাজপুরের লিচু। জেলার বেদানা লিচু জিআই স্বীকৃতি পাওয়ায় আনন্দিত বাগানিরা। অন্যদিকে ফলন ভালো হয় কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়ায় ১০ কোটি টাকার লিচু বিক্রির আশা কৃষক ও কৃষি বিভাগের।
সবুজ পাতার নিচে থোকায় থোকায় ঝুলছে লিচু, রঙও লাল হচ্ছে। এ দৃশ্য দিনাজপুরের মাসিমপুরের। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় লিচুর আকার হয়েছে ভালো। গত কয়েক বছরের তুলনায় এবার লিচুর উৎপাদন বেশি হয়েছে বলে দাবি চাষিদের। বাজারে আসা শুরু হবে কয়েক সপ্তাহের মধ্যেই। শেষ সময়ের বাগান পরিচর্যায় ব্যস্ত চাষিরা।
মানে আমরা কোন সারটা দিতে আছি, পানি কাজে দিতে আছি, যে বীজ দিতে আছি, যে মানে পোকামাকড় যেন না ধরে। যে।
মাসিমপুরের লিচু 15 হইতে 20 দিনের ভিতরে বাজারে মার্কেটে বিক্রি হবে।
আমাদের দিনাজপুরের তথা মাসিমপুরের লিচুটা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুস্বাদু লিচু এবং একবারে মানুষের একবারে আকর্ষণীয়।
এদিকে গেল ৩০শে এপ্রিল দিনাজপুরের বেদানা লিচু ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এতে খুশি বাগানিরা।
এই দিনাজপুরের মধ্যে মাসিমপুর এবং মাধবমাটি, এই দুইটার মধ্যেই আমাদের দিনাজপুরের লিচু বিখ্যাত। তো আমরা জিআই স্বীকৃতি পেয়ে আমরা খুবই খুশি।
যে পণ্য স্বীকৃতি পাওয়ার সাথে সাথে এটি আন্তর্জাতিক বাজারে পরিচিতি লাভ করবে এবং আমাদের কৃষক এটা বাইরে রপ্তানি করতে পারবে এবং বাজার মূল্য বেশি প্রাপ্তির সাপেক্ষে এই লিচু ফসলটির সম্প্রসারণ কৃষক আর্থিকভাবে সমৃদ্ধ এবং লাভবান হবে এই আশা করছি।
এবছর জেলায় ৫,৪০০ হেক্টর জমিতে লিচুর চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা প্রায় ৩৬,০০০ মেট্রিক টন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ার মঙ্গলবাড়িয়াতেও এবার লিচুর চাষ হয়েছে। এ গ্রামের লিচু মঙ্গলবাড়িয়া লিচু নামে পরিচিত। তবে এখন পাশের কুমারপুর, নারান্দি ও হোসেন্দি গ্রামেও চাষ হচ্ছে লিচুর।
36টা গাছে প্রায় 1.5 লক্ষ লিচু আছে। 1.5 লক্ষ লিচুর মধ্যে আপনার আমি প্রায় 2 লাখ টাকা বিক্রি করে ফেলেছি। এখন আবার ভাঙতাছি, বিক্রি করতেছি।
সবচেয়ে মজার বিষয় হলো আমাদের এলাকার মানুষ এখন বাণিজ্যিকভাবে লিচু চাষের দিকে ধাবিত হচ্ছে।
লিচুর যে মূল ঘ্রাণ, ফ্লেভার, ওইটা কমপ্লিট পাওয়া যায় এই মঙ্গলবাড়ি লিচুতে।
টসটসে রসালো ও সুমিষ্ট হওয়ায় মঙ্গলবাড়িয়ার লিচুর খ্যাতি দেশ জুড়ে।
মঙ্গলবার লিচুর যে আসলে একটা জনপ্রিয়তা বা আসলে একটা মানুষ যে বলে যে এটা নাম ভালো, এটা আজকে আমি এখানে না আসলে বুঝতাম না।
বড় বড় সাইজ এগুলা দেখে পছন্দ হয়ে গেছে, মানে 100-150 লিচু নিয়ে নিছি আমরা বাড়ির জন্য।
যেহেতু এই বছর আবহাওয়া অনুকূলে ছিল, আমরা আশা করছি এবছর আমাদের লিচু বিক্রি প্রায় 10 কোটি টাকার মতো হবে।
মঙ্গলবাড়িয়া ও আশেপাশের গ্রামে ছোট বড় প্রায় ৮,০০০-এর বেশি লিচু গাছ রয়েছে। Kawsar Ahmed, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 46 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৮৭৪-এ। হাতবদল হয়েছে ৩৪৩ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৫৪টির, কমেছে ৩০৯টির, আর অপরিবর্তিত রয়েছে ৩৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশার বাড়তে থাকে, যা দিনের শেষ ভাগ পর্যন্ত অব্যাহত ছিল, যার ফলস্বরূপ মার্কেট দিন শেষে 47 পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 54টি, কমেছে 309টি এবং অপরিবর্তিত ছিল 35টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 344 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 483 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 354 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে মিডল্যান্ড ব্যাংকের। আজকে এদের প্রায় 16 কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল বিচ হ্যাচারি। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে স্কোয়ার ফার্মা। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি first Bangladesh fixed income fund, দ্বিতীয়ত ছিল সিটি ইন্স্যুরেন্স পিএলসি।
দেশের মধ্যাঞ্চলের বৃহত্তম ও প্রাচীন বিল আড়িয়াল বিলে এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। দামও ভালো, এতে খুশি কৃষকরা। তবে বিলে যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় ধান পরিবহনে ভোগান্তিতে পড়তে হচ্ছে কৃষকদের। বাসির উদ্দিন জুয়েলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশের অন্যতম শস্য ভাণ্ডার মুন্সিগঞ্জের আড়িয়াল বিল। সোনালি ধান তোলার মহোৎসব চলছে বিলের চারপাশে। দম ফেলার ফুরসত নেই কৃষাণ কৃষানীদের।
বিলে এবার ধানের বাম্পার ফলন হয়েছে, দামও মিলছে ভালো, জানান কৃষকরা। মৌসুমের শুরুতে মন প্রতি ধানের দাম ছিল ১৩০০ টাকা পর্যন্ত, তবে বৃষ্টির কারণে দাম কিছুটা কমেছে।
দিনে দিনে কমতাছে বাজার, না নিতে পারলে বাজার কেমনি আমাকে টাকা দিব? আমরা তো আমরা মরতাছি কৃষক।
ধানটা লাগায়, ধানের সার, কীটনাশক অনেক খরচ, কিন্তু সেই হিসাবে ধানের কোনো টাকা পাওয়া যায় না।
ক্যারিং খরচ অনেক বেশি পড়ে, এই কারণে ওই যে ধানটা আনতে সমস্যা হয়ে যায়।
বিলের সাথে নৌ ও সড়ক যোগাযোগ ভালো না হওয়ায় ধান পরিবহনে ভোগান্তি পোহাতে হচ্ছে কৃষকদের, বেড়েছে খরচও। সিন্ডিকেটের কারণে সরকার নির্ধারিত দামের চেয়ে কেজিতে ১১ টাকার মতো কমে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা, জানান কৃষকরা।
নির্ধারিত করছে 36টা কেজি, এখানে পাইতেছি 22টা কেজি। যোগাযোগের কোনো ব্যবস্থাই নাই, রুট নাই, ঘাট নাই, কিছু নাই। ধান ওই ব্যাপারী আহা না, রুট ঘাট থাকতেও ব্যাপারী আইব।
ধান কাটা গাড়ি যে নিমু এই আমরা নিতারি না, আমাকে বহু টাকা খরচ জায়গা, সরকারের আমাকে দাবি একটা কে ব্রিজ করে দেব।
উৎপাদন লক্ষ্যমাত্রা ৩২,০০০ মেট্রিক টন ছাড়িয়ে যাবে উল্লেখ করে বিলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করার আশ্বাস দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
আড়িয়াল বিলের খালটি খনন করার ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং পাশেই আপনারা দেখছেন রাস্তার জন্য কিন্তু ব্রিজের কাজও চলছে। এই কাজটা শেষ হয়ে গেলে আমরা আশা করছি যে অচিরেই এই সমস্যা আসলে সমাধান হয়ে যাবে এবং আমাদের এখানে উৎপাদিত যে শস্য আছে এই শস্য কৃষকরা সহজেই আসলে আরও অন্য কোনো বাজারে প্রেরণের ব্যাপারে তাদের সুবিধা হবে, তারা আরও ভালো দাম পাওয়ার সম্ভাবনা তৈরি হবে।
কৃষি বিভাগের হিসেবে বিলে এবার প্রায় ৬,০০০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। হেক্টর প্রতি গড় ফলন হয়েছে প্রায় ৬ মেট্রিক টন। এবার প্রায় ২২,০০০ মেট্রিক টন চাল পাওয়ার আশা করা হচ্ছে। Hasan Mehedi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।